হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে, কেমন দাম রেখেছি, সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো বন্ধুরা, আজকে দেখাবো এক এক করে কি কি পাখি আছে, তো দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে আছে এক পেয়ার সানকনুর। তো সানকনুর আছে, এই পেয়ারটা নিউ অ্যাডাল, এখনও ব্রিডিং করেনি, দু বছর প্লাস বয়স আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দু বছর প্লাস বয়স আছে, অ্যাডাল হয়ে গেছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো আজকে দেখাবো, আজকে ধামাকা একটা অফার দিয়েছি প্যাচলেস ককাটেলের উপরে। তো যারা নেবেন এই সাত দিনের মধ্যে যদি নেন তবে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো দেখাবো এক এক করে বন্ধুরা, চলুন ভিডিওটি স্কিপ করবেন না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর যদি কারোর পাখি ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, আমরা ডেলিভারি করি। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো দেখাবো এক এক করে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করেন না। তো চলুন এরপরে দেখাবো প্যাচলেস ককাটেল। প্যাচলেচ ককাটেল পুরো খাঁচা ভর্তি পাখি আছে, আরও পাখি এসছে আজকে। আগে পাখি ছিল অনেকগুলো, সেগুলো চলে গেছে, কিছু ছিল, আবার আজকে পাখি এসছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ফুল অ্যাডাল্ট পাখি আছে, নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। ব্রিডিং সিজন এখন, ব্রিডিং বসাতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলা একদম রেডি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আজকে কিন্তু প্যাচলেসের উপরে ধামাকা অফার দেবো। তো বন্ধুরা, আটত্রিশশো টাকা পেয়ার, এই সাত দিনের মধ্যে যদি নিন, সাত দিনে অফার দিয়েছি, সাত দিনের মধ্যে নিলে প্রতি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আটত্রিশশো টাকা পেয়ার, সেখানে আপনারা পেয়ে যাবেন ছত্রিশশো টাকা পেয়ার, তিন হাজার ছশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, সাত দিনের মধ্যে আপনারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতি পিসে একশো টাকা করে কম, প্রতি পিসে একশো টাকা করে কম আছে। এই দেওয়ালির উপলক্ষে ডিসকাউন্টও দিয়েছি। তো অবশ্যই পুজো আপনাদের ভালো কেটেছে, আমার পুজো ভালো কেটেছে। আজকে পুজো দুদিন হয়ে গেল পুজো হলো। তো এর মধ্যেও এখন অনেক জায়গায় অনুষ্ঠান আছে বা আমাদের এখানেও আছে। তো এই জন্য ডিসকাউন্ট দিয়েছি। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। সাত দিনের মধ্যে আসলে আপনারা অবশ্যই প্রতি পিসে একশো টাকা করে কম পেয়ে যাবেন। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন দুটো খাঁচা ভর্তি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখান থেকে মেল ফিমেল আমরা দেখেই কনফার্ম করে আপনাদের দেব, কোনো সমস্যা নেই। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেব।
তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো আপনারা জানেন পাখিতে কোনো দাম দর হয় না, আমরা যে দাম ইউটিউবে বলবো একই দাম হবে। আর বন্ধুরা কেউ দেশীয় পাখির জন্য ফোন করবেন না, আমরা সম্পূর্ণ বিদেশি পাখি বিক্রি করি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো পাখি বিক্রি করা থাকে, লাভবার্ড বা যে কোনো পাখি বিক্রি করেন, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু পাখি কিনিও, তো অবশ্যই বেশি পরিমাণ হতে হবে, অল্প পরিমাণ হলে আমরা নেব না, বেশি পরিমাণ হলে সেক্ষেত্রে আমরা কিনি কিনে নিয়ে আসবো। তো বন্ধুরা এখানে আছে দেখুন ব্লু, সরি এখানে আছে পাইনঅ্যাপেল কোনুর, পাইনঅ্যাপেল কোনুর আছে এক পিস, ফিমেল আছে, পাইনঅ্যাপেল কোনুর এক পিস ফিমেল আছে, আর ইয়েলো সাইড কোনুর আছে এক পেয়ার। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আগে অনেক পাখি ছিল, কোনুর সব বেরিয়ে গেছে। যদি কারো লাগে এখানে এক পেয়ার আছে, আর একটা পাইনঅ্যাপেল কোনুর ফিমেল আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন বাইশশো টাকা করে পেয়ার, বাইশশো টাকা করে পেয়ার, ডিএনএ পেপার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন গোপালনগর। গোপালনগর একদম অটো স্ট্যান্ডের পাশেই আমার দোকান। যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর লাভবার্ড কিন্তু প্রায় শেষের পর্যায়ে, লাভবার্ড বেশি একটা নেই। এখানে অ্যালবিনো আছে একটা মেল, আর লুটিনো আছে, লুটিনো অফলাইন, আর এছাড়া একটা মপ ইউবিং অফলাইন। যদি কারো লাগে সিঙ্গেল বা কারো যদি সিঙ্গেল নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এখান থেকে। আপনার অ্যালবিনোটা মেল আছে, যদি কারো লাগে নিতে পারেন। আর লুটিনো আছে এক পিস। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, প্যাচলেস আপনারা নিতে পারবেন, একদম ধামাকা রেটে দিয়েছি। এবং খুব সুন্দর কোয়ালিটি পাখি, একদম ব্রিডিং পেয়ার নিয়ে আপনারা ব্রিডিং বক্স লাগাতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সটে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। দেখুন পুরো খাঁচা আমার খালি হয়ে গেছে, অনেক পাখি ছিল বেরিয়ে গেছে। তো যদি কারো লাগে পার্সলেসগুলো নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত, টাটা।